Good morning বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার শরীর আগের থেকে একটুখানি ঠিক আছে। আর যেহেতু সর্দি কাশি হয়েছিল, বুকে পিঠে পেটে খুব ব্যথা, তো পাচ্ছি না। আমি এই সবে ঘুম থেকে উঠলাম, এখন হচ্ছে 9টা 9:30 বাজে। আর ম্যাডামকে বললাম একটু চা করতে, তো ম্যাডাম ঘরের টুকটাক কাজকর্ম করে দিয়ে চা করতে গেছে। তো দেখাবো ম্যাডাম কি করছে। তো ম্যাডাম চা করতে গেছে, তো দেখতে থাকুন। আমি ভিডিওটা স্টার্ট করলাম এই সবে। ম্যাডামের চা হয়ে গেছে।
Good morning.
তো এই যে ম্যাডাম গরম গরম চা নিয়ে চলে এসেছে, আর এখানে মাও বসে আছে চা খাবে বলে। আর পুচার চা খাওয়া হয়ে গেছে? হয়ে গেছে পুচার চা। তো আমরা এই গরম গরম চাটা খেয়ে ফেলি। এখানে আমাদের এই সকালের টিফিন খাওয়ার জোগাড় করা হচ্ছে। তো কি হবে সকালের টিফিনের জন্য? সকালের টিফিনের জন্য এখানে আমাদের এই
আলু বরবটি চচ্চড়ি,
আলু বরবটি দিয়ে একটা চচ্চড়ি মতো করা হচ্ছে। তো এটা আমরা মুড়ি দিয়ে খাবো,
সাথে পেঁয়াজ শসা।
আর সাথে পেঁয়াজ আছে, তো সেটাও দেখাবো। তো ম্যাডাম করছে, করুক। তো এখানে দেখছেন ম্যাডাম সকালের এই মুড়ি খাওয়ার জন্য শসা কাটছে। আর এখানে যা যা রান্না হবে সেই রান্নার সবজি, সব সবজি তরকারি রাখা আছে। তো সেগুলো হবে বলে এখানে ম্যাডাম সব রেডি করছে। আর ওদিকে তরকারিটা বসিয়ে এসেছে। তো অনেক বেলা হয়ে গেছে, তো গিয়ে একটু চানটা করে নিই। তো আমি এখানে চান করতে যাবো, ওখানে ম্যাডাম রান্না করছে। আর কি রান্না হবে সে তো পরে দেখাচ্ছি, আগে একটু চানটা করে নিই। তো এখানে রান্না হচ্ছে, ডালটা বসিয়ে দিয়েছে, মাছের মাথা দিয়ে ডাল হবে, উচ্ছে ভাজা হবে।
ভাজা হবে, হয়ে গেছে।
উচ্ছে ভাজা হয়ে গেছে, হবে না, হয়ে গেছে। আর এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, হ্যাঁ, আর এখানে আছে শাক ভাজা। তো এই মেনুতে অনেক কিছুই আছে, তো ডালটা হলেই হয়ে যাবে, তাই তো? তো ডালটা হলেই হয়ে যাবে। আমি এই সুযোগে আমি চানটাও করে নিই।
তেল মাখিয়ে দিয়েছি, তেল মাখানোর পরে এই ধপধপ করে গরম ঠান্ডা জল দিয়ে স্নান করছে। আর আমার এখনো কাজ বাকি, জল ভরবো, ওই কটা বাসন মাজবো।
তো এই দুপুরের খাবার আমাদের রেডি হয়ে গেছে। এই যে শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, এবং এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল। তো আমরা সবাই বসে পড়েছি খেতে, আর ভাগনা শুরু করে দিয়েছে খাওয়া। তো আমরা খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভাত খাওয়া হয়ে গেছে, এখন এই কটা ফল মানে কটা আপেল নিয়ে বসেছি খাবো। তারপরেই একটা বিরক্ত টাইম আসছে, সেটা হচ্ছে ওষুধ খাওয়া। সো ওষুধটাও খাবো।
হয়ে গেছে, এখন ওষুধ খাওয়ার পালা। ভালোই হয়েছে 2-3 দিন।
তো এখানে দেখছেন গরম গরম চা একদম রেডি। ম্যাডাম একদম বসে পড়ে রেডি হয়ে গেছে, গরম গরম চা খাবে। তো গরম গরম চা খাওয়া হয়ে গেছে, আমার বাড়ির সবাই চা খাওয়া হয়ে গেছে। তো এখানে দেখছেন এবার ম্যাডাম রাত্রিবেলা খাবারের জন্য রুটি বানাচ্ছে। তো এখানে বাড়ির সবাই আমরা রুটি খাবো এবং ম্যাডাম ভাত খাবে। তো সেইভাবেই ম্যাডাম রুটি তৈরি করছে। তারপর আমরা রুটিটা বানানো হয়ে গেলে আমরা একটুখানি বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে হ্যাঁ সামনে একটা দোকান আছে, সেই দোকান থেকে একটা জিনিস কিনতে যাব। তো কী কিনতে যাব সেটাও দেখাবো। তো ভিডিওটা দেখতে হলে সম্পূর্ণভাবে পুরোটা দেখতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, এই রাত্রিবেলা রুটি আর অল্প একটুখানি মাংস নিয়ে এসেছিলাম, সেই মাংসটাই একটু বানিয়ে রাত্রিবেলার মতো খেয়েছি। হ্যাঁ, আর এই সুস্মিতা ভাত খাবে। তো রাত্রিবেলা মাংস রুটি খেয়ে আমরা শুয়ে পড়লাম। Good night. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অন করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনারাই পান।